আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকে একটি আমল নিয়ে আলোচনা করব। আমলটি হচ্ছে মনের অস্থিরতা দূর করার আমল, মনের অস্থিরতা ভালো হওয়ার আমল। তো দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনি ভিডিওটি দ্বারা অনেক উপকৃত হবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক, এই ক্ষেত্রে আমাদের অনেক সময় এমন হয়, আমাদের খুবই অস্থিরতা ভাব সৃষ্টি হয়। এমন হয় অস্থিরতা ভাব, এক জায়গায় আমরা স্থির হয়ে থাকতে পারি না, অস্থির লাগে দেহের ভিতরে, সারা দেহের ভিতরে কিন্তু অস্থির অস্থির ভাব হয়, খুবই খারাপ লাগে। এক্ষেত্রে কোরআনের একটি আমল শিখিয়ে দিচ্ছি, শেয়ার করছি আপনাদের সাথে, যদি করেন ইনশাল্লাহ আপনি এর থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো দর্শক, প্রত্যেক নামাজের পর একটি আমল আপনাকে করতে হবে, কোরআনের একটি আয়াত আপনাকে পড়তে হবে। সেই আয়াতটি হলো ওয়াস্তাকিম কামা উমিরতা ওমান তাবা মাআকা। এই আয়াতটুকু আমি আবার বলছি, আয়াতটুকু ওয়াস্তাকিম কামা উমিরতা ওমান তাবা মাআকা। এই আয়াতটা আপনাকে প্রত্যেক নামাজের পরে কিন্তু পড়তে হবে। যদি আপনি পড়েন ইনশাল্লাহ অস্থিরতা ভাব আপনার থেকে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই কিন্তু আপনাকে নামাজ পড়তে হবে, নামাজি হতে হবে। আমল কাজ হওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আল্লাহর প্রতি অগ্রসর হতে হবে, আল্লাহর প্রতি বেশি বেশি ধাবমান হতে হবে। যদি আপনি আমল কাজ করাতে চান নিজের দিকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আল্লাহওয়ালা হতে হবে প্রথমে। তো অবশ্যই এই আমলটি আপনি করবেন ইনশাল্লাহ, অস্থিরতা দূর হবে। তো দর্শক, এখানেই শেষ করছি আজকের ভিডিও। শেষ সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।